অভিনব জন্মদিন পালন। ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি আউটপোস্টের এসআই অনিমেষ চার জন্মদিন পালন করল জিড়রার বিরিবাড়ি গ্রামে। সেই গ্রামের শতাধিক আদিবাসী ছেলেমেয়েদের সঙ্গে অভিনবভাবে জন্মদিন পালন করলেন। এদিন উপস্থিত ছিলেন উনার পরিবারের সকল সদস্য। এই জন্মদিনকে আরও সুন্দর করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন নবদিগন্ত ট্রাস্ট নামে একটি সংগঠন। এদিন ওই আদিবাসী গ্রামের 8 থেকে 80 ধামসা মাদল বাজিয়ে এসআই অনিমেষ চারকে বরণ করে নেন। এরপর দেখা যায় ফুরফুরে মেজাজে কখনো বাচ্চাদের সঙ্গে আড্ডা দিতে, কখনো ধামসা মাদল বাজাতে, অবশেষে বাচ্চাদেরকে খাবার পরিবেশন করতে দেখা গেল। স্থানীয় গ্রামবাসীরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.